হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটু অন্যরকমভাবে বেগুন ভর্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমি এখানে একটা বড় সাইজের বেগুন উপরের খোসাটা ফেলে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ একটু জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে আমি বেগুনগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এভাবে বেগুন ভর্তা বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপরে আমি চুলাতে আরেকটা পাইপেন বসিয়ে দিলাম। আমি পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমি আজকের ভর্তাটা লাল পেঁয়াজ দিয়ে তৈরি করব। লাল পেঁয়াজ দিলে ভর্তা বানালে কিন্তু ভর্তার ফ্লেভার এবং স্বাদটা অসম্ভব ভালো লাগে। পেঁয়াজটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিব দুইটা। আমি আজকের ভর্তাতে কোনো শুকনো মরিচ ইউজ করব না, যেহেতু শুকনো মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি, যার জন্য আমি ভর্তাটা কাঁচা মরিচ দিয়েই তৈরি করছি। কাঁচামরিচটা দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। তারপরে আমি বেগুনটা এখানে ভাজার জন্য দিয়ে দিব। আসলে এইভাবে ভর্তা বানালে কিন্তু অসম্ভব মজার হয়। আমি পেঁয়াজ আর মরিচগুলোকে উঠিয়ে নিয়ে প্যানের মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সেই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো এ পাশটা ভেজে নিব। তারপরে এটাকে উল্টে দেব। তো আমি 3 মিনিটের মতো খুব ভালো করে ওপাশটা একটু ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে খুব ভালো করে বেগুনটাকে একটু ভেজে নিব। আর বেগুন থেকে একটু পোড়া পোড়া ফ্লেভার আসলে কিন্তু বেগুন ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো আমি নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা দিয়ে আবার ওপাশটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে আরও কিছুক্ষণ চুলাতে রেখে আমি এপাশ ওপাশ খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে ভর্তা বানাতে চলে যাব।
আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার বেগুনটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব, তারপরে ভর্তা বানাতে চলে যাব। ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম, আর এখানে আমি সেই পেঁয়াজ আর মরিচটা প্লেটের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, যেহেতু আমি লবণ আগেও দিয়েছি। লবণটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্সড করে নিব। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই বেগুন ভর্তাটা কিন্তু একটু আঠালো আঠালো হয়, গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, মজাদার ভর্তা, অসম্ভব মজার কিন্তু ভর্তাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।